বৈষম্যবিরোধী আন্দোলন থেকে বেরিয়ে ছাত্র সংগঠন করতে যাচ্ছেন নেতাদের একটি অংশ। বলেছেন, রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এমন শিক্ষার্থীরাই থাকবেন এই সংগঠনে। শিক্ষার্থীদের স্বার্থ রক্ষাই হবে মূল কাজ। ক্যাম্পাসগুলোয় জরিপ শেষে ঘোষণা হবে নাম। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এসব তথ্য জানানো হলেও নেতৃত্বের বিষয়ে তথ্য দেওয়া হয়নি।
গেল জুলাইয়ে কোটা বিরোধী বিক্ষোভে আত্মপ্রকাশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পতিত আওয়ামী লীগ সরকারের নির্বিচার গুলির মুখেও দমেনি তারা। এর ফলেই ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন। আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের একটি অংশের এখন নতুন ছাত্র সংগঠনের সিদ্ধান্ত। তারা জানান, জুলাই আগস্টে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা যুক্ত হয়েছিলেন। এখন সবাই নিজেদের সংগঠনে ফিরে গেছেন। এর বাইরে সাধারণ শিক্ষার্থী যারা যুক্ত ছিলেন তারাই নতুন সংগঠন করবেন।
বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং 47, 52, 62, 66, 68, 69, 71, 90 এবং 24-এর সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনা থেকে ভিত্তি করে ছাত্র রাজনীতি আমরা সক্রিয় করব।
একাধিক রাজনৈতিক নতুন দল আসছে এরকম কথা আমরা শুনতে পাচ্ছি। সো তার সাথে আসলে আমাদের এই উদ্যোগের কোনো সম্পর্ক নেই। এটি একটি স্বতন্ত্র উদ্যোগ। সে নতুন কোনো রাজনৈতিক দল নতুন কোনো ছাত্র সংগঠন ঘোষণা করবে কিনা সেটি একান্তই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্ত।
সংগঠনটি কোনো দলের লেজুর বৃত্তি করবে না বলে ঘোষণা দেয়া হয়, বরং শিক্ষার্থীদের অধিকার আদায়ে থাকবে আপোষহীন। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসায় এই সংগঠনের কার্যক্রম চলবে।
সকল মত সকল পথের ব্যক্তিরা, ছাত্ররা এখানে এসেছেন। এর ছায়াতলে এসে এটার আন্ডারে আমরা গণঅভ্যুত্থানটি সফল করেছি। এই সংগঠনটি আমব্রেলা সংগঠন, এই সংগঠনটি তার মতো করে রান করবে। আমরা একটি নতুন ছাত্র সংগঠনের দিকে আগাচ্ছি। যদি কোনো ব্যক্তি চান এই ছাত্র সংগঠনে যোগ দিবেন, তিনি তার ইন্ডিভিজুয়াল মতামত অনুযায়ী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাইরে এসে এই ছাত্র সংগঠনটি যোগ দিতে পারেন।
নতুন সংগঠনের ব্যাপারে বিভিন্ন ক্যাম্পাসে জনমত জরিপ হবে, এর ভিত্তিতেই ঠিক করা হবে নাম। Nure Alam, Independent News, Dhaka.